আন্তর্জাতিক সেবা সংস্থা red crescent সোসাইটি feni ইউনিটের নির্বাচনে কার্যনির্বাহী পরিষদের সদস্য পদে নির্বাচন করছেন তরুণ সংগঠক শরীফুল ইসলাম অপু। তিনি একাধারে একজন স্বেচ্ছাসেবক, ক্রীড়া সংগঠক ও উদ্যোক্তা। ফেনীর বহু স্বেচ্ছাসেবী, সামাজিক ও ক্রীড়া সংগঠনের জন্ম, বেড়ে ওঠা তার হাত ধরে। করোনা মহামারী, চব্বিশের বন্যা সহ সংকটকালীন সময়ে প্রান্তিক মানুষের সেবায় অসামান্য অবদান রেখেছেন অপু।
আমি এই জনপদেরই একজন, আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। আপনাদের চোখের উপর, আপনাদের হাতের উপর বেড়ে উঠেছি। আপনারাই আমার প্যানেল, আপনারাই আমার শক্তি। বিগত সময়ে আপনাদের ভালোবাসা, সমর্থনে আমার পথ চলা মসৃণ হয়েছে। আজ আবারও আপনাদের সেই সহযোগিতা, ভালোবাসা এবং দোয়া প্রত্যাশা করছি। আমি বিশ্বাস করি আমার প্রতি আপনাদের সেই সহযোগিতা থাকবে কথায়, মননে এবং কর্মে। আপনারা অবশ্যই আপনাদের বন্ধু, পরিজন, পরিবার সবার কাছে সদস্য পদে ব্যালট নাম্বার শূন্য চারে শরীফুল ইসলাম অপুর জন্য একটি করে ভোট এবং সমর্থন চাইবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
feni শহরের ডাক্তারপাড়াস্থ উকিল নুরুজ্জামান সড়কের এক মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। দু হাজার চার সালে feni সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও দুই হাজার ছয় সালে feni সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি feni সরকারি কলেজ থেকে স্নাতক ও কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এর পাশাপাশি দুই হাজার সতেরো সালে তিনি feni ল কলেজ থেকে এলএলবি সম্পন্ন করেন। দুই হাজার আট সালে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী যুব সংগঠন রোটারি ক্লাব অফ feni সেন্ট্রালে যোগদানের মাধ্যমে তিনি স্বেচ্ছাসেবী কার্যক্রমে সম্পৃক্ত হন। এরপর সেই ক্লাবের প্রেসিডেন্ট নির্বাচিত হন। দুই হাজার তেইশ সালে তিনি আন্তর্জাতিক পর্যায়ে রোটারি সংগঠনের দেশের প্রতিনিধিত্ব করেন। ডিআরআর হিসেবে সর্বোচ্চ পদে নেতৃত্ব দেন। অপু দুই হাজার দশ সালে রেড ক্রিসেন্টের যুব সদস্য হিসেবে যোগ দেন। এরপর দুই হাজার পনেরো সালে রেড ক্রিসেন্টের আজীবন সদস্য পদ অর্জন করেন। এই লম্বা সময়ে যে কোনো দুর্যোগ সংকটকালে নিজের সর্বোচ্চ দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন তিনি। করোনাকালীন সময়ে জীবনের ঝুঁকি নিয়ে মানুষের সেবায় নিয়োজিত ছিলেন। বিনামূল্যে মাস্ক, অক্সিজেন সরবরাহ করেছেন। লকডাউনে ঔষধসহ নিত্যপণ্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিতে হ্যালো feni নামে ফ্রি ডেলিভারি সেবা চালু করেন। দুই হাজার চব্বিশ সালে ফেনীর বন্যায় উদ্ধার কার্যক্রম, ত্রাণ বিতরণ, বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে অসামান্য অবদান রেখেছেন। চব্বিশের বন্যায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি নির্মাণ ও পুনর্বাসনের সম্মিলিত উদ্যোগ ঘুরে দাঁড়াবে ফেনীর সমন্বয় করেন। স্বেচ্ছাসেবী কার্যক্রমের পাশাপাশি feni জেলার একজন সফল ক্রীড়া সংগঠক হিসেবেও সমাদৃত শরীফুল ইসলাম অপু। বিগত বছরগুলোতে সংগঠন পরিচালনা, পরিকল্পনা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক বহু আন্তর্জাতিক ও জাতীয় প্রশিক্ষণ গ্রহণ করেছেন তিনি। রেড ক্রিসেন্ট একটি বিশ্ববিখ্যাত মানবিক সেবাধর্মী প্রতিষ্ঠান। তার অর্জিত মেধা, অভিজ্ঞতা ও নিষ্ঠাকে সমন্বিত করে এই প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষের সেবায় নিজেকে নিবেদিত করতে চান। এবারে রেড ক্রিসেন্ট নির্বাচনে সদস্য পদে শরীফুল ইসলাম অপুর ব্যালট নং চার। এই ব্যালটে আপনাদের দোয়া, সমর্থন ও ভোট প্রত্যাশী তিনি। চার নং ব্যালটে ভোট দিয়ে তাকে প্রান্তিক মানুষের সেবা করার সুযোগ দিন। কেবল নিজে নয়, আপনার পরিবার, পরিজন, শুভাকাঙ্ক্ষীদেরকে বলুন শরীফুল ইসলাম অপুকে সমর্থন দিতে। সে সঙ্গে স্লোগান তুলুন, বাইশ তারিখ সারাদিন সদস্য পদে চার নম্বর ব্যালটে ভোট দিন।